আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সেটা হচ্ছিল আমাদের মুসলমানের ভিতরে যদি কোনো মুসলমান মারা যায় তার জানাজার নামাজ আমরা আদায় করি। মুসল্লিরা সেই ইমামের পিছনে দাঁড়ায় কি করবে এবং কি করণীয় এটা আমরা অনেকেই কিন্তু জানি না। সেই বিষয়টা নিয়ে আজকে বসা। আমাদের এই প্রশ্নের উত্তর দিবেন কারি মোহাম্মদ রেদওয়ান আহমেদ। তা ভাইজান, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাইজান আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলা অনেক ভালো রাখছেন। তাই আমরা যে বিষয়টা নিয়ে বলছিলাম, সবার যে প্রশ্ন এটার উত্তর খুব সুন্দরভাবে আপনার কাছ থেকে চাচ্ছি, যাতে মানুষ শুনে আমল করতে পারে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। ভাইজান আমাকে যে প্রশ্ন করেছেন সেই প্রশ্নের উত্তর ইনশাআল্লাহ দেব। একটা মুসলমান ব্যক্তি যখন মারা যান তো জানাজার নামাজ আদায় করার সময় ইমাম সাহেব এবং মুসল্লির কি কি করণীয়? যেমন প্রথমেই আমরা জানব দুইটি কাজ ফরজ, চারবার আল্লাহু আকবার বলা এবং দাঁড়ায়া নামাজ আদায় করা। আরও তিনটি কাজ সুন্নত, যেমন প্রথম তাকবীরে সানা পড়া, দ্বিতীয় তাকবীরে দুরূদ শরীফ পড়া, তৃতীয় তাকবীরে মায়াতের জন্য দোয়া করা। আর একটা বিষয় খেয়াল রাখতে হবে, মরহুমের সিনা বরাবর ইমাম সাহেব দাঁড়াবে এবং তার পিছনে মুসল্লি দাঁড়াবে। ইমাম সাহেব যখন নামাজ আদায় করবে তো ইমাম সাহেব কোন দোয়াটা পাঠ করবে? ইমাম সাহেব এই দোয়াটা পাঠ করবে, জানাজার নামাজ চার তাকবীরের সহিত ফরজে কেফায়া কেবলামুখী হয়ে মরহুমের দোয়ার উদ্দেশ্যে আদায় করিতেছি, আল্লাহু আকবার। এবং মুসল্লিরা কোন দোয়াটা পাঠ করবে? মুসল্লিরা এই দোয়াটা পাঠ করবে, জানাজার নামাজ ফরজে কেফায়া চার তাকবীরের সহিত এই ইমামের পিছনে মরহুমের দোয়ার উদ্দেশ্যে কেবলামুখী হয়ে আদায় করিতেছি, আল্লাহু আকবার। আরেকটা বিষয় আমরা সবসময় ভুল করে থাকি, যেমন ইমাম সাহেব যখন তাকবীর দেন, প্রথম তাকবীর ইমাম সাহেব সানা পড়েন এবং মুসল্লিরা যারা থাকে তারা চুপ করে থাকে। তো এখানে চুপ করে থাকা যাবে না, বরং ইমাম সাহেব যখন সানা আদায় করে প্রথম তাকবীরে, ইমাম সাহেব এবং মুসল্লি দোনোজনকেই সানা পড়তে হবে। যেমন সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপরে দ্বিতীয় তাকবীরে ইমাম সাহেব দুরূদ শরীফ পড়বেন। প্রথম তাকবীরে যেমন ইমাম সাহেব সানা পড়েছেন, মুসল্লিরাও সানা পড়েছেন, দ্বিতীয় তাকবীরেও একই রকমই ইমাম সাহেব যখন দুরূদ শরীফ পড়বেন তখন মুসল্লিদের করণীয় ইমাম সাহেবের সাথে সাথে দুরূদ শরীফ পাঠ করা।
দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এবং তৃতীয় তাকবীরে ইমাম সাহেব যখন মাইয়াতের জন্য দোয়া করবেন, মুসল্লিদেরও একই রকম ভাবে দোয়া পাঠ করতে হবে। যেমন দোয়াটা এমন, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। ইমাম সাহেব যখন তৃতীয় তাকবীর এই দোয়া শেষ করবেন, মুসল্লিরাও একই রকম ভাবে এই দোয়া শেষ করবেন। তারপরে চতুর্থ তাকবীরে আমরা ইমাম সাহেবের সাথে একসাথে আমরা সালাম ফিরে নামাজ শেষ করব। আর একটা বিষয়, যেমন আমাদের মুসলমান ভাইয়েরা আমরা যখন জানাজা নামাজ আদায় করি, তো অনেক মানুষ আছে যারা এই দোয়াগুলো পারে না, তো তারা হতাশ হবেন না। ইমাম সাহেবের পরিপূর্ণ দায়িত্ব। একটা মুসল্লি যখন নামাজ আদায় করে, তো যখন নিয়ত করে দাঁড়ায় ইমামের পিছনে নামাজ আদায় করতেছি, তো তখন দায়ভারটা ইমামের উপরে চলে যায়, সব দায়িত্ব ইমামের উপরে থেকে যায়। তো আমরা যারা পারি না তো হতাশ হব না, কিন্তু আমাদের উচিত মুসলমান হিসেবে আমাদের এই দোয়াগুলো শিখে নেওয়া। আশা করি আপনারা উত্তরটা পেয়েছেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমার ভাই অনেক সুন্দর করে গুছায়া গেছে প্রশ্নটির উত্তর দিচ্ছেন এবং আপনারাও বুঝতে পারছেন। আশা করি এইখান থেকে শিখে আপনারা আমল করবেন। ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইও আমাদের জন্য দোয়া করবে এবং আমরাও দোয়া করি। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।